হ্যালো এভরিওয়ান, তো আজকের ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝেই গেছেন আজকের ভিডিওটি 15th August related. তাই ভিডিওতে ব্যক্তিগত আমার জীবনের সাথেও থাকছে আমার কর্মজীবনেরও কিছু ক্লিপিংস। যেহেতু আমি আমার কর্মজীবন অনেক বাচ্চার সঙ্গে রিলেটেড, তাই আমার নিজস্ব চ্যানেলের ব্লগ ভিডিওতে কখনোই সেই সব ক্লিপিংস আনতে চাই না। শুধুমাত্র টিচার্স ডেতে এদের সেলিব্রেশন এত বেশি থাকে এবং এদেরই রিকোয়েস্ট থাকে ম্যাডাম প্লিজ একটা ভিডিও বানান, তাই করি। কিন্তু আজকে 15ই আগস্টে গিয়ে দেখি এত সুন্দর করে সব সেজে রয়েছে, পতাকা তোলার আগের মুহূর্তগুলো, এই ক্লিপিংসগুলো না নিলে মনে হচ্ছে দিনটা আমার ভালো যাবে না। তাই শুরুটা এখান দিয়েই হোক। এত সুন্দর ছোট্ট ছোট্ট মুখগুলোকে দেখে কি সুন্দর লাগছে দেখুন সবাইকে। তাই এখানে হচ্ছে আমাদের পতাকা তোলা, 79তম স্বাধীনতা দিবস সেলিব্রেশন উদযাপন সবটাই হচ্ছে। আমি যেহেতু প্রাইমারি স্কুলে চাকরি করি, তাই এই খুদে খুদে বাচ্চাগুলোর মারফতে জয় হিন্দ এবং বন্দে মাতারাম কথার মাধ্যমে জাতীয় পতাকে সম্মান জানিয়ে পতাকা উত্তোলন হচ্ছে। আর এরপরে জাতীয় সঙ্গীতের মাধ্যমে পতাকাকে আরেকটু সম্মানিত করা হবে। তো যদিও স্কুল রিলেটেড ভিডিও বলে আমি দেবো কি দেবো না এটা নিয়ে খুব কনফিউশনে ছিলাম। তারপর মনে হলো ছোট ছোট ক্লিপিংস থাক, এটা আমারও স্মৃতিতে হয়ে থাকবে। দেখেছেন বাচ্চাগুলোর মুখগুলো কি সুন্দর লাগছে না? আর এই নতুন টুপির ব্যবস্থাটা এবছরই করা হয়েছে। আর এই যে পতাকা পথপথ করে উঠছে। এরপর আছে ছোট একটি ডান্স প্রোগ্রাম। আমাদের স্কুলেরই বাচ্চাগুলো সুন্দরভাবে একটি ছোট্ট নাচ উপস্থাপন করেছে।
লেখা আছে অশ্রু জলে, মুক্তির মন্দির সোপান তলে, কত প্রাণ হলো।
সকালটা ভালো হলে গোটা দিন খুব সুন্দরভাবে কাটে। এই 15ই আগস্টের সকালটা খুব সুন্দরভাবে স্কুলে কাটানোর পর আমি ফিরে এলাম আমার ব্যক্তিগত জীবনে। আজকের দিনটা যেহেতু সকালটা স্কুলে গিয়েই গোটা দিনটা আমাদের ফাঁকা থাকে, তাই কিছু না কিছু অ্যাক্টিভিটিস থেকেই যায়। কোনো কাজ না হলে কোথাও ঘুরতে যাওয়া, ডাক্তার দেখানো, এক্সেট্রা এক্সেট্রা থাকতেই থাকে। সামনে যেহেতু পুজো, তো একটু কেনাকাটা তো করতেই হবে। তো আজকের দিনটাই বেছে নিলাম বেরোনোর জন্য। আর একটা কারণ হলো 15th আগস্টে রাস্তায় বিভিন্ন ধরনের সাজ দেখতে পাওয়া যায়। এই যেমন টোটো র্যালি, এর আগে আমরা ট্রাক্টর র্যালি দেখলাম। সবার প্রথম চলে এসেছি শাঁখা পড়তে। বছরে একবার করে মনে হয় শাঁখা পড়তে আমাকে আসতেই হয়। কখনো মোটা শাঁখা কিনি বা কখনো নর্মাল পরা শাঁখা কিনি। আর অ্যাকচুয়ালি আমি প্রচুর শাঁখা পলা বারে বারে খোলা পরা করি, তার কারণেই হোক বা যে কারণেই হোক আমার শাঁখা একটু বেড়ে গেছে। তো বেড়ে যখন গেছে, মানে ভেঙে যাওয়া তো শাঁখা বলতে নেই, তাই বেড়ে গেছে। তো এই কারণে চলে এলাম দুর্গাপুজোর আগে শাঁখা পরতে। তো সুন্দর করে একটা শাঁখা পরেও নিচ্ছি।
এবারে শাখাটা একটু সরুর ওপর হয়ে গেছে, কারণ কাটিংয়ের ওপর যে শাখাগুলো থাকে সেগুলো দেখতে বেশ ভালো লাগে। তো ডিজাইনটা দেখলাম একটু সরুর ওপরই গেছে। তো যাই হোক, এটাও দেখি কত দিন যায় বা আমি কতদিন পরে থাকি, আমি যে পরিমাণ খোলা পড়া করি। তারপরে এই বেকি পলাগুলো, এগুলো বেশ ভালো লাগে দেখতে। তো এই একজোড়া পলাও নিয়ে নিলাম। যদিও এই শাখার সাথে বেকি পলাটা ঠিক যাচ্ছে না, আর একজোড়া পলাও এক্সট্রা নিয়েছি। চলে এসেছি আমাদের চিরপরিচিত জায়গা বর্ধমানের তাঁতের হাট। এই তাঁতের হাট রিলেটেড একটি সিঙ্গেল ভিডিও আমার এই চ্যানেলে আছে, আপনারা যারা দেখতে চান দেখে আসতে পারেন। তবে সেই ভিডিওটা কিন্তু অনেক ভিউ হয়েছিল, প্রায় 25,000 ভিউ হয়েছিল। তো এই তাঁতের হাটে বছরে একবার করে আসা হয়েই যায়, পুজোর আগে একবার দেখতে আসি। তবে এত শাড়ি দেখে না পুরো ভ্যাবাচাকা খেয়ে যায়। তো ফাইনালি এবারে আমার কিছুই পছন্দ হয়নি। শাড়ি, ব্লাউজ, কুর্তি, চুড়িদার একদম ছয়লাভ। তো এত কিছু দেখে সত্যিই বাঁশবনে ডোমকানা হয়ে গেছি। দু তিনটে শাড়ি কিনে নিয়ে ফেরত চলে এসেছি। এবারে আমাদের সঙ্গে জয়েন হয়ে গেছে আমার দিদির ছেলে আর মেয়ে। তো সবাই মিলে একসাথে টুকটাক কেনাকাটা করেছি, কারণ কেনাকাটা তো এখানেই শেষ নয়। তবে এবারে একটু ভুরিভোজও করব। চলে এসেছি ভি মার্টে। এই খুদে বাচ্চাটির জামা প্যান্টও তো নিতে হবে। তো এবারে ওকে একটু ফাঙ্কি স্টাইলে জামা প্যান্ট দেওয়ার চেষ্টা করছি। বড় হচ্ছে, একটু স্টাইলিশ লাগতে হবে। এই টি শার্টটা আর এই জামাটা দাদু আর মাসি দুজনের তরফ থেকে। ভিডিও করব ভেবে ভেবে যাই, কিন্তু প্রত্যেকটা জায়গায় গিয়ে ঠিক ভুলে যাই যে ভিডিও করতে হবে। যেহেতু তাঁতের হাট আর ভিমার্ট পাশাপাশি, তাই ভিমার্টেই চলে এসেছি। আর এখানে আমার একটু রাগও হয়েছে, কারণ ভিডিওতে আমার একটা ক্লিপিংসও নেই। তো ফাইনালি ভিমার্টে খুদেটার শপিং হয়ে যাওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম আর যাবো এই গোল টেবিল ক্যাফে।
পছন্দ?
তো দিদির ছেলে জামা প্যান্ট পছন্দ হয়ে গেছে। প্রত্যেকটা শপিং মলে এই একইভাবে ব্যাগের দাম নিয়ে নেওয়ার কারণে আমি এখন আর ব্যাগ নিই না শপিং মল থেকে, নিজেরাই একটা করে ব্যাগ ক্যারি করি। তো চলে এসেছি এবার খানাপিনা করতে। গোল টেবিল ক্যাফে আমাদের খুব পছন্দের একটা ক্যাফে, আমরা মাঝে মাঝে এখানে যাই। আর এবারে এই খুদে সদস্যরা রয়েছে। তো গোল টেবিলের 15th August হচ্ছে জন্মদিন, সেই উপলক্ষে কিছু অফারও থাকে। তো আজকে গিয়ে দেখি কি অফার আছে, যদিও এরা অফারটা পাবলিক করে না। তো দেখা যাক কি অফার আছে, গেলেই জানতে পারবো। মেনলি এদের চায়ের সাথে কিছু কম্বো থাকে, যেটা খেতে তুফান বারবার যায়, ভ্যারাইটিস টাইপের চা এবং কম্বো অফার। তো স্বাধীনতা দিবস উপলক্ষে এখানটাও বেশ সুন্দর করে সাজিয়ে দিয়েছে। সবার প্রথম কোনো জায়গায় এলে যে নতুন করে ফটো সেশন, সেটাই শুরু হয়ে গেছে। এটা যদিও সেলফি জোন হিসাবেই রাখা, তো এই ভিডিও চক করে ছবি আর তেমন তোলা হচ্ছে না।
কি ও যা মন চায় এখানে, তাহলে দেখি অর্ডার করা যায় নাকি?
মৌরির হাতে দিয়ে দাও।
তাহলে এখানে যা মন চায় মেনুতে আছে, করবো, বানিয়ে দেবে যা মন চায়।
দিদিভাই যা খাবে তুই তার এঁটোটা খাবি তো? ঠিক আছে।
বসে গেছি মেনু কার্ড নিয়ে। এদের মেনু কার্ডও নতুন করে চেঞ্জ হয়েছে, তো বিভিন্ন টাইপের কম্বো অফারও ছিল। যদিও চায়ের সাথে যে কম্বোগুলো বলছিলাম সেগুলো অনেকটা কমে গিয়ে এখন বিভিন্ন সফট ড্রিঙ্কসের সঙ্গে কম্বো অফারগুলো হয়েছে বা কোকের সাথে। তো বেশ মন দিয়ে পড়াশোনা করছি, কারণ মেনু কার্ডটা তো মুখস্থ করতে হবে। রেস্টুরেন্টে গিয়ে এটাই আমাদের প্রথম কাজ, মেনু কার্ড মুখস্থ করা। খুঁজে আর পাই না কি খাবো কি খাবো না।
তুই তো যেখানে যাচ্ছিস, আজকে এখানে পেয়ে গেলি একটা চকলেট পেলি, আবার এখানে পেলি, তোকে নিয়ে আসা যাবে না। তুই সব কিছু পাচ্ছিস, আমরা কিচ্ছু পাচ্ছি না। হবে না, তুই আউট। লাগিয়ে ফেল, দেখ ওটাকে লাগা, খেপি লাগিয়ে দে তো।
একদম কপালে।
লাগাচ্ছি লাগাচ্ছি।
কপালে হবে না।
5 টাকা দিন, কেউ আমাকে মারবে না।
ওকে একটু হাসি দেবো দেখবি, পুরো একদম ভেতরে ঢুকিয়ে দেবো হাসি দিলে পরে।
কই দেখি।
ওই যে বললাম না ভিডিও করব বললেও ভিডিও করতে ভুলে গেছি। পিৎজাটা এসে যখন খাওয়া শেষের পথে চলে এসছে তখন মনে যা ক্লিপিংস নিতে তো ভুলে গেলাম। তো এইটুকু আর পড়ে রয়েছে। তো এই পিৎজা দিয়ে কিন্তু শেষ নয়, এরপরে আরও খাবার আছে, একটু একটু করে সব রকম টেস্ট হবে। এটা ছিল পেরি পেরি চিকেন পিৎজা, এরকমই কিছু নাম ছিল, যদিও প্রপারলি মনে নেই। তো এই পিৎজাটা খেয়েও আমার ঠিক মন ভরল না। এরপরে নিয়ে নিয়েছিলাম চিকেন ক্রিসপার, যেটা এক প্লেটে 8 পিস ছিল। এবার বলি এদের আজকের অফার। এদের আজকের অফার ছিল ছোটো ছোটো কুপন আছে, তার মধ্যে একটা তুলতে হবে, যত পার্সেন্ট ডিসকাউন্ট লেখা আছে সেটাই হবে আজকের অফার। তো আমি পেয়েছিলাম 15% ডিসকাউন্ট, লোয়েস্ট ছিল 5% এবং হায়েস্ট ছিল 50%। তো 15% ছাড় নিয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। তো ওইটুকু টুকটাক খাবারে তো আর পেট ভরবে না, তাই এই ক্ষুদে সদস্যদের জন্য এক প্লেট বিরিয়ানি দিয়ে দেওয়া হয়েছে, কারণ এরা খেতে পারবে হাফ প্লেট করে। তো আমাদের পিৎজা খেয়ে আবার মনে হলো আবার একটা পিৎজা খেতে হবে, দু জায়গার পিৎজা কম্পেয়ার করে দেখবো কোনটা বেটার। চলে এসেছি ডমিনোজে। যদিও খিদের সময় যেটা খায় সেটাই সবসময় বেশি ভালো মনে হয়। ডমিনোজের পিৎজার দাম যদিও অনেকটাই বেশি, এখানে আমরা নিয়ে নিয়েছিলাম। তো অর্ডারটাই ছিল peri peri barbecue chicken pizza. তো এটা আমার খুব একটা আজকে ভালো লাগলো না, তার কারণ একটু বেশি শুকনো শুকনো লাগছিলো, চিজি ব্যাপারটা আমার ঠিকঠাক লাগছিল না আজকে। তো যাই হোক, আজকে ওই জন্য বিরিয়ানি ছেড়ে পিৎজাতেই মন দিয়েছি। দু জায়গায় দুরকম পিৎজা খেয়ে কম্পেয়ার করে দেখে নিলাম কোনটা ভালো কোনটা খারাপ। তো পিৎজা পর্ব শেষ করে আমরা বেরিয়ে পড়েছি। কিন্তু বৃষ্টি দেখুন, হঠাৎ করে এত বৃষ্টি, স্মার্ট বাজারের সামনে আমরা দাঁড়িয়ে আছি আর এই অবলা প্রাণী গরুগুলো বৃষ্টি থেকে বাঁচার জন্য সিঁড়ি বেয়ে ওপরে উঠতে চাইছে। কিন্তু দেখুন শহরের গরু এতই ভালো যে মানুষ বসে আছে বলে এত ধারালো শিং দিয়ে না গুতিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে। বেশ ভালো লাগছিল। বর্ধমান পর্ব মিটিয়ে আমরা চলে এলাম মেমারি। তো এখানে ওই আহারে বাঙালিতেও আমাদের কিছু অর্ডার দেওয়া ছিল। অর্ডার দিয়ে কি করব, সময় নষ্ট হবে, তাই স্টাইল বাজারে চলে এলাম। এখানেও কিছু কেনাকাটা করে নিলাম, কারণ পুজো আছে যখন কিছু কেনাকাটা তো করতেই হবে টুকটাক করে। অ্যাকচুয়ালি আজকে আমাদের মুভি প্ল্যানও ছিল, নতুন ট্রেন্ডিং মুভি ধূমকেতু, সেটা দেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু গত 2-3 দিন ধরে টিকিট কাটতে গিয়ে সবই যখন দেখি হাউসফুল, তখন আর ধূমকেতু মুভি দেখার ইচ্ছাটাও চলে গেল। বর্ধমানে SVF যে 15ই আগস্ট উদ্বোধন হয়েছে সেটাও যেহেতু জানা ছিল না, কারণ সেটা জানা থাকলে হয়তো টিকিট অ্যাভেলেবেল থাকতো। তো যখন জানলাম তখন দেখি সেখানেও টিকিট হাউসফুল। তো সিনেমা দেখা আর হলো না, কি আর করা যাবে, তাই গোটা দিনটা কেনাকাটা খাওয়া দাওয়া এটাতেই কাটিয়ে দিলাম। তো এখানে এসে কেনাকাটা করার পরে আমাদের নেক্সট গন্তব্য হবে আহারে বাঙালি। সেখানেও একটা কম্বো অফার পেলাম, 149 টাকায় বিভিন্ন রকম কম্বো অফার ছিল, তারই একটা অর্ডার দিয়ে আমরা চলে এসেছি। তো এই কেনাকাটার ফাঁকে মিরারে একটু ছোট্টখাটো ভিডিও বা সেলফিও হয়ে যাক। বর্ধমানে গিয়ে ভাবলাম তুফানের জন্য একটা পাঞ্জাবি নেব, কিন্তু প্রত্যেক বছর অষ্টমীতে পাঞ্জাবি, বিভিন্ন অনুষ্ঠানে পাঞ্জাবি করে করে পাঞ্জাবি স্টক অনেক বেড়ে গেছে, তাই এবারে পাঞ্জাবি ক্যান্সেল। তো স্টাইল বাজারে কয়েকটা জামা প্যান্ট তুফানের হয়ে গেল, তো সেই সব কেনাকাটা করে এবার আমরা বেরোবো। একটা গোটা দিন সেই সকালে বেরিয়ে সন্ধেয় বাড়ি ফিরে কেটে গেল। আর পুজো যেহেতু এসে গেছে, এইভাবেই বেরিয়ে বেরিয়ে কেনাকাটাগুলো সারতে হবে। স্টাইল বাজার থেকে বেরিয়ে আহারে বাঙালিতে চলে এলাম খাবারটা নেওয়ার জন্য। কম্বোর সাথে কমপ্লিমেন্টারি ড্রিঙ্কস ছিল ব্লু লেগুন, সেটা আমরা এখানে বসেই খেয়ে নিলাম। আর এই হচ্ছে আমাদের প্যাকিং খাবার। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে আপনাদের সঙ্গে।